দলের নির্বাচনী সভায়, প্রচার সভায় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তৃণমূলের নেত্রীর তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর শব্দ প্রয়োগের অভিযোগ তুলে আন্দোলনে নামল বিজেপি। শুক্রবার বাঁকুড়া শহরে মিছিল করে মাচানতলা আকাশ মুক্ত মঞ্চের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন দলের নেতাকর্মীরা। বিজেপি নেত্রীর অভিযোগ, উত্তরবঙ্গের জেলার বিভিন্ন দলের নেতৃত্ব নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর শব্দ ব্যবহার করেছেন। এবারই প্রথম নয়, এর আগেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নাম করে অশালীন মন্তব্য তিনি করেছেন। আর সেই বিষয়টি জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যেই আন্দোলন বলেই তাঁরা জানিয়েছেন।
দাবি, কালকে যে মমতা ব্যানার্জি কুরুচিকর বক্তব্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে কোচবিহারে এসেছিলেন সে সভা করতে, সেই সভায় উনি তার আগে মাথাভাঙাতে সভা করতে গিয়ে তিনি কি বাজে কথা, একদম কুরুচিকর মন্তব্য, যেটা আমরা মুখে আনতে পারি না, সেই শালা বলে তাকে সম্বর্ধনা করেছে, শালা বলেছেন। এই কুরুচিকর বক্তব্যের প্রতিবাদে আজকে বিজেপি মহিলা মোর্চা এবং বিজেপি সমস্ত সর্বভারতীয় স্তরে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত না তিনি এই আমাদের দাবিতে আমাদেরকে প্রতি উত্তর দিতে না পারছেন। তার জন্য আমাদের দিকে দিকে এই আন্দোলন চলছে, চলবে। যে কথা প্রয়োগ করছেন তার জন্য আমরা খুব লজ্জিত।
আপনার নাম?
আমার নাম মিতা চ্যাটার্জি, আমি রাজ্য মহিলা মোর্চার সম্পাদিকা।
আপনারা জানেন, দেখুন, গতকাল প্রধানমন্ত্রী কোচবিহারে যখন ভাষণ দিচ্ছিলেন তখনই আমরা সবাই জানি, এটা প্রিন্ট মিডিয়াতে বা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন শালা এবং খুব কুরুচিকর মন্তব্য করেছেন এবং উনি অনেক কিছু কুরুচিকর মন্তব্য আগেও করেছেন, যেমন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে হুদুল পুদুল বলেছেন এবং আমাদের জেপি নাড্ডা, আমাদের সর্বভারতীয় যে সভাপতি, তাকে বলেছেন নাড্ডা গাড্ডা। এইভাবে কুরুচিকর মন্তব্য বলে উনি ওনার দলের লোককে উস্কানি দিতে আছেন, যেটা পশ্চিমবঙ্গের একজন প্রশাসনিক প্রধান হয়ে এটা বলাটা ঠিক হয়নি। কারণ একজন প্রধানমন্ত্রী উনি হচ্ছেন প্রশাসনিক প্রধান, সেই প্রধানমন্ত্রীর উপরে কিভাবে ভাষা বলা হয়, ভাষার যে দুর্ব্যবহার, সেই দুর্ব্যবহার প্রধান অ্যাটলিস্ট মুখ্যমন্ত্রীর করা উচিত হয়নি। সেই জন্যই আমরা বাঁকুড়ার বুকে আজকে বাঁকুড়ার যে সব জনসমাজ আসছে, আমরা তাদের জানাতে চাই মুখ্যমন্ত্রী কিভাবে কুরুচিকর একজন রাষ্ট্রের প্রধানকে কুরুচিকর মন্তব্য করেছে সেই মন্তব্য সম্বন্ধে। তাই এই মন্তব্যের বিরোধিতা করে আমরা বাঁকুড়া জেলার থেকে আজকে বিক্ষোভ প্রদর্শন করছি মাচানতলায় এবং মাচানতলার জনগণকে তথা পশ্চিমবঙ্গের জনগণকে উপর উদ্দেশ্যে বলতে চাইছি, দেখুন আপনাদের মুখ্যমন্ত্রীর ভাষা, এই মুখ্যমন্ত্রীর ভাষার থেকে আপনারা কি চান? এই মুখ্যমন্ত্রীর ভাষা কি প্রকাশ করতে চায় যে একজন মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হয়ে উনি একজন দেশের প্রধান, রাষ্ট্রপ্রধান, যিনি প্রত্যেকের প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী বলে কুরুচিকর মন্তব্য করছেন, শালা বলে বারবার, একবার নয় দুবার বলে বারবার বলে শালা বলছেন।
আমার নাম সুনীল ব্যানার্জি, বাঁকুড়া বিজেপির জয়েন্ট কনভেনার।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836 এই নাম্বারে।